আপনার এটা কি মনে হয়?
হ্যাঁ, প্রতিরোধমূলক ব্যবস্থা তো তারা নিতে চায় না। এটা আসলে আমাদের সামাজিক যে ইয়েটা আছে প্রতিবন্ধকতা, এটা কিন্তু আসলে তাদের ইয়ে করে।
হুম।
এখন দেখেন ফেসবুকে বা socialmedia আরো যেগুলো আছে সাইটগুলোতে আছে, এখানে মানুষ দীর্ঘ সময় সময় অতিবাহিত করছে।
জি।
এখন যদি বলা হয় কেন মানুষ অতিবাহিত এখানে করছে, তার মানে কি ওইখানে সময় ব্যয় করার মতো কন্টেন্ট আছে, যে কন্টেন্টগুলো মানুষকে ওখানে ধরে রাখতেছে।
জি। ধরে রাখতে পারে।
এখন এআই এর যুগ, আমি যেমন ফেসবুকে কি ধরনের পোস্ট পছন্দ করি, কোথায় লাইক দেই, আমি আসলে মেসেজ কি ধরনের মেসেজগুলো পাঠি পাঠাই, এগুলো কিন্তু এআই সহজে ধরে ফেলে। আপনি ধরেন যে একটা ফার্নিচার কিনবেন, আপনার এক বন্ধুকে বললেন যে আমি এই ধরনের ফার্নিচার কিনতে চাই, কিছুক্ষণ পরেই দেখবেন আপনার ফেসবুকের টাইমলাইনে এ ধরনের ফার্নিচারের অ্যাডগুলো আপনার কাছে শো করতেছে। আসলে ফেসবুক এটা কিভাবে জানলো? তার মানে ফেসবুকের কাছে আমাদের সমস্ত ডাটা আছে, তারা ডাটা অ্যানালাইসিস করে এআই আমাদের কিন্তু এ ধরনের ইয়ে করে দেয়। আপনার আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখবেন ফেসবুক বা আরো socialmedia কিছু সাইট চালু করেছে, অ্যাভাটার নামে কিন্তু একটা অপশন চালু করেছে তারা।
হ্যাঁ, জি।
যেমন আমার প্রোফাইল পিকচারটি রয়েছে, আমি প্রোফাইল পিকচারের পরিবর্তে আমি আমার অ্যাভাটার পিকচারটা দিতে পারছি। অ্যাভাটার অ্যাভাটারটা কেন নিয়ে এসেছে? এটা কিন্তু আরো পঞ্চাশ বছর পরে অ্যাপ্লাই করবে, চিন্তা করা হয়েছে। কিভাবে এটা করবে? আপনি আমি একসময় পৃথিবীতে থাকবো না, কিন্তু আমার ফেসবুক আইডিটা রয়ে যাবে।
জি। রয়ে যাবে।
এই অ্যাভাটার হলো আমার একটা কি, আমার প্রতিকৃতি হিসেবে থেকে যাবে। এখন আমি socialmedia তে কি শেয়ার করি, কি ধরনের কন্টেন্টে আমি লাইক করি, কি বলি, এই আমার ডাটাগুলো রয়ে যাচ্ছে। একসময় আমার অ্যাভাটার, আমি থাকবো না, আমার অ্যাভাটার আমার মতন করে আমার অবর্তমানে সে পোস্ট করবে, লাইক করবে, কমেন্ট করবে। চিন্তা করা যায় মানে এআইটা এরকম ভাবে চলে যাচ্ছে। তো এই জন্য আমাদের অনলাইনে যে জগৎটা আছে, এখানে আমি কি শেয়ার করব, কোথায় লাইক করব, এগুলো আসলে সবকিছু ভেবেচিন্তে তারপরে করা উচিত।